একটা সুন্দর মুরগিটি বাচ্চা উঠাইতেছে। আমার মুরগি মুরগি মিউ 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 জ্বালা যাও একটা। ওয়া ওয়া ওয়া। মাহি তুমি যাও কোথায়? কি এখানে পায়খানা করে করছে কি?
ওই আমিও।
তোমরা দুজন কি খেলতেছ?
রান্না করছি।
কি রান্না করো?
পাইস।
আর এই এই বাটি এইটা কার? এইটা কার? এইটা এইটা দিয়ে কে কি করবে? এটা এইটা দিয়ে আমি রান্না করে খাইতে হবে। এটা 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 তো তোমার ময়লা করার জন্য তো এটা এটা আনা হয় নাই। এটা কার? এটা
তো
কোন জন্য আনছো এটা? বলো আর আনবো না, এটাতে ভাত খাওয়াবে
সুন্দর করে বলো। হুম,
না। এই দাও, এই আসো, এটা দাও, এটা ক্লিন করো, ধুয়ে আসো, যাও। এই এই এখান থেকে দাও। এই মাইশা মাইশা ওই যখন তো ধুয়ে নিয়ে আসো, যাও তো তিশান যাইতে দাও, যাও।
আমি তো কল যেতে পারি না।
না না না,
পেট কর না আছে কোনো কাজ, না আছে কোনো কর্ম, না আছে কোনো কিছু, না আছে কোনো কিছু। বাপে বিল্ডিং করে দিছে, ঘুরে ফিরে খায়, আর মানে একটা বিয়েও করে না, একটা শাদিও করে না। এখন এতকাল বিদেশতে আইসি সেটা এখন এখানে জমি বেছে, ওখানে জমি বেছে।
আমার এটা দাও, যাও, এটা এটা জায়গা মতো রেখে আসো, যাও আমার কিচেন রুমে।
এখন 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 হলো ভিডিও করা যাচ্ছে এই পেটকু, না আছে বিয়ে, না আছে শাদি, আল্লাহর ফেরোয়ারি
আর আপনি কি খাইতেছেন?
না মা মার একটু দেখে টাকা পয়সা দেখে বাপরে।
আপনি আপনি কি খাইতেছেন? আপনি কি খান? পান খান?
হুম
কি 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 ভাইরাল হয়ে যাবে।
হুম।
ভালো ভালো।
যাক, দেখুন দর্শক সবাই ভালো থাকুন। অনেক কিছুই দেখাইলাম, বাড়ির ভিতরে অনেক কিছুই হয়।
ভাইরাস হয়েছে, ভাইরাস।
ও কত সুন্দর আম গাছ, জাম গাছ,
আমি তুমি ভাইরাস হয়েছে, ভাইরাস
কোনো কিছুই ভালো ভাইরাস না ভাইরাল।
ভাইরাস ভাইরাস। আমি তুমি আমার কইছে উঠায়
এখন কিছুক্ষণ পরে আমার একটা শুটিং চলবে, এটা চলবে একটা গানের শুটিং। গোসল টোসল করার পর শার্ট শার্ট পরে তবে গানের শুটিংটা করবো ঘরের ভিতরে। নতুন একটা গান ভাইরাল হয়েছে, ওই গানের শুটিংটা হবে,
ভাইরাল
ফেসবুক পেজে ছাড়বো।
ভাইরাস ভাইরাস না ভাইরাস।
আর তুমি কোন ক্লাসে পড়ো বলো? এখানে এসো, এখানে এখানে এসো, নিজের সম্পর্কে কিছু বলো না। দেখুন গরু নিয়ে যাইতেছে। তুমি কোন ক্লাসে?
এর মধ্যে আপনাদেরকে দেখাবো আমার মুরগিতে যে কত সুন্দর বাচ্চা উঠেছে, দেখো। ওরে বাবা, এই মুরগিটা যে কত সুন্দর বাচ্চা উঠেছে। এই বাচ্চাগুলো, এই বাবা, রাখো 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 বাচ্চাটা, বাচ্চা বাচ্চা এখানে রেখে দাও, রেখে দাও, এখানে রেখে দাও। আনাকিন, এই বাচ্চা বাচ্চা মেরে ফেলাবি। এনান এনান
মারবি না।
অনেক। এই রুম ঘরটা খুলছে কি ডাইরে? মুরগি বাচ্চা মুরগি বাচ্চা মুরগি বাচ্চা মুরগি, ওরে আমার মুরগি বাচ্চা রে। কিষানিরা কাম করছে, কৃষক খেতে ছাগল চড়াচ্ছে দেখুন। এর মধ্য দিয়ে আমি এই ভিডিওটি সমাপ্ত ঘোষণা করব। শেষ পর্যন্ত শেষ করলাম, চকে চলে আসলাম। দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান, কিছু বলবেন নি? কি বলবেন? আমি যাই বললেন না, খবর দাদা ভিডিও খারাপ হয়ে যাবে। তা ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকুন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমি ছাগল পালি,
হ্যাঁ, কয়টা ছাগল পাবেন আপনি?
আমার আটটা ছাগল আছে।
হ্যাঁ
আমি আটটা ছাগল পাইলে খুবই লাভবান হইতেছি এবং আপনাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আপনারা ওই ছাগল পালবেন, এই ছাগল অনেক লাভজনক ছাগল এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এটার নাম কি এই ছাগলগুলো?
এটার নাম হচ্ছে তোতাপুরি ছাগল।
তোতাপুরি না?
হ্যাঁ,
ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার এই ছাগল দিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা আমার এই ছাগল আমি আমি আরো বড় কিছু ফার্ম করব এবং
মানে বড় একটা ছাগলের ফার্ম করবেন আপনি?
বড় একটা ছাগলের ফার্ম করবো। ইয়েস, আমি বড় একটা ছাগলের ফার্ম করব।
হ্যাঁ,
পাশাপাশি আমার গরু আছে, গরু ফার্ম করব।
গরুর ফার্মও করবেন। হ্যাঁ
গরু আমার দুইটা গরু আছে, পার ডে দশ লিটার করে দুধ দেয় এক একটা গরু।
হ্যাঁ
এবং আমি ছাগল এবং গরু এটা নিয়ে আমি দীর্ঘদিন এই ব্যবসাটা আমি করতে চাই।
হ্যাঁ
আপনাদের উদ্দেশ্যে বলবো যে এগুলো আপনারা করেন, এগুলো খুব ভালো জিনিস।
হুম
এগুলো করলে বাড়িতে বাচ্চা কাচ্চা বউ পোলা নিয়ে একসাথে থাকা যায় এবং এর থেকেও বাৎসরিক আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন।
হুম ইনকাম করতে পারবেন। তো ঠিক আছে, দর্শকদের উদ্দেশ্যে বলি যে আপনারা সবাই ছাগল পালনের প্রতি উদ্যোগী হবেন এবং ছাগল পালবেন।
হ্যাঁ
দেখুন তার আর কিছু ছাগল আছে। এ এ হচ্ছে মিস্টার ফিরোজ খান, আমার বাড়ির পাশে চাচাতো ভাই, সে অনেক ভালো ছাগলের ফার্ম করতেছে। এই যে দেখুন কতগুলো ছাগল। তবে ওই সামনে যাওয়ার দরকার, সামনে তো সামনে যাই ভিডিওটা দিয়ে দেখাবো নি ছাগল কটা।
হুম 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 আসো।
আসুন দেখুন যে ছাগলগুলো কত সুন্দর খানা খাইতেছে। দেখুন কত সুন্দর ছাগলে ই খাইতেছে, ঘাস খাইতেছে। তবে আপনারা ছাগল পালনের প্রতি উদ্যোগী হবেন সবাই। ভবিষ্যতে নেক্সট প্রজন্মে ছাগলের প্রতি উদ্যোগী হয়ে ছাগলগুলো সবাই পালন করতে শিখবেন এবং বড় ছাগল এগুলো দেখুন। তাহলে ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন।